Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই অনুষ্ঠানটির সূচনাতেই কয়েকটি কথা, খুব জরুরি কথা। আমার চেম্বারে যদি আসতে হয় বা আমাকে দিয়ে যদি অনলাইন প্রেডিকশন করাতে হয়, তাহলে কতগুলো নিয়ম কিন্তু আপনাদেরকে মানতেই হবে। আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের কখনো প্রেডিকশন করি না। সুতরাং কোনো সেলিব্রিটি বা কোনো পলিটিশিয়ান কখনো আমার চেম্বারে আসবেন না বা আমাকে দিয়ে অনলাইন প্রেডিকশন করাবেন না। আপনারা যারা যারা জেমস্টোনকে রেমেডি বলে মনে করেন এবং হাতের মধ্যে আপনারা জেমস্টোন পরে আছেন, তারা কখনো কিন্তু আমার চেম্বারে আসবেন না আপনাদের প্রেডিকশন করাতে, বা আপনাদের দেখা যাচ্ছে আপনার সন্তানকে নিয়ে আসছেন, আপনার স্বামীকে নিয়ে আসছেন বা আপনার স্ত্রীকে নিয়ে আসছেন, কখনো আসবেন না এবং অনলাইনেও কিন্তু কখনো প্রেডিকশন করাবেন না। যারা যারা ভীষণ সিরিয়াস, আমি বারবার ধরে বলেছি একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টর। সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, কেননা পজিটিভ সাইডকে কখনো রেকটিফাই করার প্রয়োজন হয় না, রেকটিফিকেশন কখনো প্রয়োজন হয় না। আপনার নেগেটিভ সাইডটাকে তুলে ধরা এবং কেন নেগেটিভ সাইডটা ক্রিয়েট হচ্ছে তার উৎসটা এবং সেটাকে নির্মূল করার পদ্ধতি কিন্তু একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার বলে দিতে পারেন। সুতরাং আপনার নেগেটিভিটিকে ফাইন্ড আউট করে সেটা সর্ট আউট করতেই হবে, বাই হুক বাই ক্রুক। যদি প্রয়োজন হয় ঘটি বাটি বিক্রি করতে হবে, কিন্তু নেগেটিভিটিটা অফ করতেই হবে। এতটাই সচেতন, এতটাই সিরিয়াস যদি আপনি হন, তবেই কিন্তু আপনি আমার চেম্বারে আসবেন। আদারওয়াইজ ভিড় জমাতে, ভিড় করতে এবং কেবলমাত্র আমি কেমন চলছে একটু জেনে নিই, এর জন্য প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অ্যাস্ট্রোলজার আছে পশ্চিমবঙ্গে, আমার কাছে আসার কিন্তু কোনো দরকার নেই। খুব সিরিয়াস হলে তবেই কিন্তু আপনারা আমার কাছে আসবেন, একদম সিরিয়াস হয়ে আমার নেগেটিভিটিটা আমি জানবো এবং সেটাকে যেভাবেই হোক আমি নির্মূল করব। নমস্কার।
নমস্কার, আমার জন্ম আঠাশে আগস্ট উনিশশো বিরানব্বই নটা একান্ন পিএম কলকাতায়।
Six nine six six nine six three কানেকশনের মধ্যে দিয়ে six nine six nine six three. আঠাশে আগস্ট উনিশশো বিরানব্বই নটা একান্ন পিএম কলকাতাতে জন্ম, তাই তো?
হ্যাঁ, আঠাশে আগস্ট উনিশশো বিরানব্বই নটা একান্ন পিএম কলকাতাতে আমার জন্ম।
Three three six nine five connection, three six nine five connection. Second হাউসে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সেকেন্ড হাউসটা কিন্তু বৃষর ঘর, শুক্রের ঘর, সেখানে মঙ্গল বসে আছে। এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে। One two three four five six seven, তাহলে মঙ্গল কিন্তু, মঙ্গল এবং শুক্র, কেননা ঘরটা তো শুক্রের ঘর, সেই শুক্র কিন্তু আবার ছয় নাম্বার ঘরে নিচস্থ হয়ে বসে রয়েছে, কিন্তু মঙ্গল সমসপ্তমে মঙ্গলকেই হিট করছে আট নাম্বার ঘর, যা কিন্তু এক নাম্বার ঘরেরও অধিপতি গ্রহ। আবার যদি তিন নাম্বার ঘরকে খুব ভালো মতন দেখা যায়, তাহলে বুধের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে, সেই বুধ কিন্তু চন্দ্রের ঘরে বসে রয়েছে এবং সেই চন্দ্র কিন্তু পাঁচ নাম্বার ঘরে সূর্যের ঘরে বসে রয়েছে। One two three four five six seven. আবার পাঁচ নাম্বার ঘর কিন্তু শনিকে হিট করছে, দা দশ, যা কিন্তু দশ নাম্বার ঘরে বসে রয়েছে শনি। শনি কিন্তু সমসপ্তমে বুধকে হিট করছে, সেই বুধের ঘরেই কিন্তু কেতু বসে রয়েছে। আচ্ছা, নয় নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতির ঘরে কিন্তু রাহু বসে রয়েছে, সেই বৃহস্পতি সূর্যের সাথে বসে রয়েছে। তাহলে মঙ্গলের রিফ্লেকশনটা অফ করলে কিন্তু এই ছকটা বেশ ভালো। প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি যে তুমি কিন্তু six three nine one connection, তুমি কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে কর্মচ্যুত হয়ে যাচ্ছ বারংবার, বা দেখা যাচ্ছে একটা কাজ করছো সেখান থেকে আরেকটা কাজ করছো, অপরচুনিটি পাচ্ছ, হতে পারে কিন্তু, তার কারণ দশ নাম্বার ঘর স্ট্রং হয়ে রয়েছে এবং তোমার পাঁচ নাম্বার ঘর স্ট্রং হয়ে রয়েছে, কিন্তু ছয় নাম্বার ঘরে নেগেটিভ হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক কথা। আহ, একটা কাজ আমি বেশি দিন করতে পারছি না, সেই কাজটা ছেড়ে আবার অন্য কাজ করতে হচ্ছে। হ্যাঁ, ঠিকই বলেছেন, একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ, একটা কাজ আমি বেশি দিন করতে পারছি না, করছি ছ মাস এক বছর, আবার সেটা ছেড়ে দিতে হচ্ছে।
মঙ্গল এবং শুক্রের অবস্থান একদম ডিটেরিয়েট করে গেছে, আদারওয়াইজ ছকটা মারাত্মক পজিটিভ। আবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে পাঁচ নম্বর ঘরে কিন্তু সূর্যের ঘরে সূর্য টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে বুধ, সেই বুধ কিন্তু চন্দ্রের ঘরে বসে, আবার সেই চন্দ্র কিন্তু আহ আমাদের কি সূর্যের ঘরে বসে রয়েছে, আবার সেই বুধের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে।
হ্যাঁ, একদমই ঠিক, একদমই ঠিক।
আবার one two three four five six seven, আবার কেতু কিন্তু সমসপ্তমে, মানে বুধ এবং কেতু, কেননা যেহেতু সেটা মিথুনের ঘর তাই জন্য যেটা দেখা যাচ্ছে বৃহস্পতি এবং রাহুকে ধনুর ঘর সেখানে হিট করছে। তাহলে কর্মক্ষেত্রে রাজনীতির শিকার হচ্ছ তুমি, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। পলিটিক্স নয়, পলিটিক্যাল টিক্স নয়, পলিউটেড টিক্স এর শিকার হচ্ছ তুমি, এটা কিন্তু পরিষ্কার আমি দেখতে পাচ্ছি।
একদম একদম, হান্ড্রেড পার্সেন্ট এটা একদম ঠিক বলেছেন। নোংরামির শিকার হচ্ছি আমি, একদম ঠিক বলেছেন, রাইট।
একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, মঙ্গল এবং শুক্রের অবস্থান যখন একত্রিত ভাবে থাকে, কেননা মঙ্গল কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে, আবার শুক্র কিন্তু নিচস্থ হয়ে গেছে, আবার সেই মঙ্গল এবং শুক্রের অবস্থান দুই নম্বর ঘর থেকে আট নম্বর ঘরকে হিট করছে। তাহলে তুমি কিন্তু একটা জিনিস দেখবে, যা করতে যাবে তাতেই কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। মঙ্গল এবং শুক্রের অবস্থান চলছি চলছি চলছি, হঠাৎ অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, এটা কিন্তু লক্ষ্য করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, চলছে সবকিছু ঠিক, হঠাৎ করে আমি নিজেকে মানে কি বলবো, আমি অপ্রস্তুত হয়ে যাই, ঠিক কথা,
আবার সবচেয়ে বড় কথা, এই ছয় নম্বর ঘর মানে প্রাত্যহিক জীবন ধারণকেও বোঝায়। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, যেহেতু তুমি পুরুষ মানুষ, তাই জন্য তোমার প্রেম, প্রেমিকা, বিবাহ, স্ত্রী, এই সবকিছু শুক্র দ্বারা ক্যালকুলেশন ক্রিয়েট করা হয়। তাহলে মঙ্গল এবং শুক্রের অবস্থান, এবং শুক্র কিন্তু ডিটোরিয়েট করে গেছে, বুধের ঘরে নেগেটিভ ভাবে বসে রয়েছে। সেই বুধকে যদি দেখা যায় তাহলে চন্দ্রের ঘরে বসে রয়েছে, তাহলে অবৈধ সম্পর্কে জড়িত তুমি। কেমন? তুমি কিন্তু অবৈধ সম্পর্কে জড়িত এবং তোমার কিন্তু বউ আছে, এমন নয় যে তুমি অবিবাহিত, তা কিন্তু নয়, তোমার বউ আছে, তারপরেও কিন্তু তুমি অবিবাহিত সম্পর্কে জড়িত। কিন্তু যখন চন্দ্রের ঘরে বুধ থাকে, এটা আমি বারবার ধরে বলেছি, বা বুধ এবং চন্দ্রের মধ্যে কানেকশন ক্রিয়েট হয়, তখন কিন্তু আমি অপরাধ করি, আমি নোংরামি করি, আমি অসভ্যতামি করি, কিন্তু সেটা আমার ঘর জানতে পারে না, সেটা আমার কাছের মানুষেরা জানতে পারে না। তাই তুমি অবৈধ সম্পর্কে লিপ্ত, কিন্তু তোমার ওয়াইফ সেটা জানে না, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। তোমার একটা প্রবলেম হচ্ছে, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গা বোঝা যায়, সেকেন্ড হাউস দ্বারা অর্থের জায়গা বোঝা যায়, সেকেন্ড হাউস দ্বারা সঞ্চয়ের জায়গা বোঝা যায়, সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গির জায়গা বোঝা যায়, সেকেন্ড হাউস দ্বারা মুখনিসৃত বাণীর জায়গা বোঝা যায়। তাহলে মঙ্গল এবং শুক্র, শুক্র নিচস্থ, সেই মঙ্গল আট নাম্বার ঘরকে হিট করছে। আট নাম্বার ঘর মানে মারক স্থান বলা হয়, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার বলা হয়। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগ বাড়িয়ে আমি অনেক জানি, আমার অনেক জ্ঞান, এই ব্যাপারটাই আমার অনেক নলেজ, আগ বাড়িয়ে তুমি জানান দিতে চাও, এটা তোমার একটা মারাত্মক নেগেটিভ সাইড। গোলাপ ফুল যখন ফোটে তার গন্ধটা দেখো তো, গোলাপ ফুলের গন্ধ বেরোচ্ছে, বলার প্রয়োজন হয় না, গোলাপ ফুলের গন্ধ বেরোলে সেটা আপনা আপনি সবাই পায় যারা আশেপাশে থাকে। এটা তোমার মারাত্মক নেগেটিভ, আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে, বুধের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে এবং বুধের ঘরে শুক্র বসে রয়েছে। তাহলে বুধের ঘরে যখন ছয় নম্বর ঘরে, বুধের ঘরে কন্যা রাশির ঘরে যখন শুক্র নেগেটিভ ভাবে বসে রয়েছে এবং সেই বুধ যখন চন্দ্রকে হিট করছে এবং সেই চন্দ্র যখন শুক্রকে হিট করছে, তখন অল্পতেই নার্ভাস হয়ে যাবার জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
ঠিক বলেছেন, একদমই ঠিক। আমি ভীষণ নার্ভাস হয়ে যাই, আমি কি করবো আমি বুঝতে পারি না, তখন অল্পতেই হয়ে যায়, ঠিক কথা।
ডিটেলিং আলোচনার জন্য বা ডিটেইলসে আলোচনার জন্য, তোমার উইক পয়েন্ট গুলো আরো ধরিয়ে দেবার জন্য, ফাইন্ড আউট এবং সেটাকে সর্ট আউট করার জন্য আমার চেম্বারে তোমাকে অবশ্যই আসতে হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।
অ্যাকচুয়ালি কি হয় যে আমরা অনেক সময় ভাবি, একটা ফোন চলেছে, আমি ফোনটা নিয়ে বলছি। নমস্কার।
নমস্কার। ফার্স্ট মার্চ উনিশশো আশি, দশটা তেইশ এম, হুগলিতে আমার জন্ম।
Six nine six nine six nine six three six nine six three three six three nine connection three six three nine connection. First March উনিশশো আশি দশটা তেইশ এম, হুগলিতে জন্ম, তাই তো?
হ্যাঁ স্যার।
প্রথমেই যেটা দেখা যাচ্ছে বারো নম্বর ঘরে মঙ্গলের ঘরে শুক্র বসে রয়েছে। একটু আগেই বলছিলাম মঙ্গল এবং শুক্র মানে চলছি চলছি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আর বারো নম্বর ঘর, বারো নম্বর ঘর মানে কি? আমার এক থেকে এগারো পর্যন্ত যে ভাব, সেই ভাবগুলো রিপ্রেজেন্ট করে আমাদের জীবনের যে অধ্যায় বা ভাবকে, সেগুলো ব্যয় হয়ে যাবার জায়গা, আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু বারো নম্বর ঘর। তাহলে সেই বারো নম্বর ঘরে কিন্তু শুক্র বসে রয়েছে, এক নম্বর এবং ছয় নম্বর ঘরের অধিপতি গ্রহ। তাহলে ডেফিনিট ভাবে যেটা বোঝা যাচ্ছে, বউ কিন্তু ছেড়ে চলে গেছে।
হ্যাঁ।
উনিশশো আশি সালে যখন তুমি জন্মেছো, তার মানে অনেক দিন হলো কিন্তু বউ ছেড়ে চলে গেছে, তাই তো?
হ্যাঁ, অনেক দিন, অনেক দিন।
এবং একটা কথা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে নয় নাম্বার এবং দশ নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। সেই শনি কিন্তু পাঁচ নাম্বার ঘরে বুধের ঘরে বসে আছে। এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে শনির ঘরে কিন্তু সূর্য এবং কেতুর অবস্থান। তাহলে ডেফিনিট ভাবে যেটা বলা যায় যে সন্তান আছে, কিন্তু সেই সন্তানকে এবং স্বামীকে দুজনকে ছেড়েই কিন্তু স্ত্রী চলে গেছে, মানে তোমার ওয়াইফ চলে গেছে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, আমার একটি মেয়ে আছে এখন। ওই মেয়ে আর আমি, মেয়ে এখন আমার কাছেও থাকে না, মেয়ে আর আমি। ঠিক।
কিন্তু খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি, সেই শনি পাঁচ নাম্বার ঘরে বসে রয়েছে, তাহলে মেয়ে কিন্তু উচ্চশিক্ষার জন্য বাইরে পড়াশোনা করতে গেছে, এটাও ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়। কেননা শনি টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে রাহুকে হিট করছে এবং শনির ঘরে যে সূর্য বসে রয়েছে সেই সূর্যের ঘরেই কিন্তু রাহু বসে রয়েছে মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতির সাথে। One two three four five six seven, one two three four five six seven এবং দশ নম্বর ঘরকেই হিট করছে, তাহলে শনির ঘরকেই হিট করছে ডেফিনিট ভাবে। মেয়ে তো উচ্চশিক্ষার জন্য বাইরে চলে গেছে দেখতে পাচ্ছি, ভেরি নাইস।
একদমই ঠিক স্যার, মেয়ে ওই পড়াশোনার জন্য এখন বাইরেই আছে।
কিন্তু এখন যদি আমি ওয়ান সিক্স টেন কানেকশন দেখি, ছয় নম্বর ঘরের শুক্র বারো নম্বর ঘরে, ছয় নম্বর ঘরের শুক্র বারো নম্বর ঘরে, আবার এক নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শুক্র, তাহলে সে যে শুক্র কিন্তু শুক্রকেই হিট করছে আবার ছয় নম্বর ঘরে।
তবে ও মাঝে মাঝে আমার কাছে আসে ছুটি পেলে, তবে ও এখন বাইরেই আছে পড়াশোনার জন্য।
তাহলে তুমি কিন্তু খুব ভালো কাজ করো এবং তোমার কাজটা কিন্তু আমি পশ্চিমবঙ্গেই রয়েছি তা নয়, হয়তো বিদেশে কাজ করো না, কিন্তু ঘুরে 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 কাজ করার জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
আপনি যে কাজের কথা বলছেন স্যার, আমার লাস্ট তিন বছর ধরে আমি সেই ধরনেরই কাজ করছি এবং আমি মোটামুটি ভালোই কাজ করছি, ভালোই বেতন, সম্মানের জায়গাটাও ঠিক।
তুমি খুব ভালো কাজ করো, তাই না? খুব ভালো কাজ করো কিন্তু, মানে মিনিমাম বোধহয় দুই আড়াই লাখ টাকা তো বোধহয় স্যালারির জায়গা রয়েছে,
একাকিত্ব লাগতো, তাই জন্য আমি কাজ সেরে এই কাজটায় আমি কাজ ছেড়ে আমি এই কাজটায় জয়েন করেছি।
প্রায় ওই রকমই। ভেরি নাইস।
খুব ভালোই আছি আমি।
এখন একটা প্রবলেম যেটা আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু শনি এবং রবির কানেকশন ক্রিয়েট হয়েছে, চার নম্বর এবং দশ নম্বর ঘরেও হয়েছে, আবার দশ নম্বর ঘরেও হয়েছে, আবার টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়েও কিন্তু সূর্য এবং শনির মধ্যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, সেখানে কিন্তু আবার চন্দ্র বসে রয়েছে, সেই চন্দ্র কিন্তু থার্ড হাউসের অধিপতি গ্রহ। আবার যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায়, শনি কিন্তু দুই নম্বর ঘরের অধিপতি গ্রহের ঘরেই বসে রয়েছে, আবার শনির ঘরেও কিন্তু বুধ বসে রয়েছে, যদিও সূর্য এবং কেতুর সাথে নেগেটিভ হয়ে গেল। তাহলে সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা দৃষ্টিভঙ্গির জায়গাটাকে বুঝি, বারবার ধরে বললাম। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি, এখন আর একা থাকতে ভালো লাগে না, তোমার প্রেম পাওয়া, আমাদের যেমন বলে না যে ঘুম পাচ্ছে, পটি পাচ্ছে, পেচ্ছাপ পাচ্ছে, খিদে পাচ্ছে, আবার প্রচুর মানুষের প্রেম পায়, তোমারও কিন্তু প্রেম পাচ্ছে, এটা লক্ষ্য করা যাচ্ছে। Very nice. কিন্তু মনে রাখা দরকার যে এই যে শুক্র শুক্র মঙ্গলের ঘরে বসে রয়েছে, সেই মঙ্গল কিন্তু রাহু এবং রবির দ্বারা, এবং সেখানে বৃহস্পতি চন্দ্র বসে রয়েছে এবং হিট করছে কিন্তু সূর্য এবং কেতুর অবস্থানকে। সূর্য এবং কেতু মানে বারবার ধরে বলেছি ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গা। তার মানে তুমি এই বয়সে কিন্তু কোনো একটা প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়েছো, কিন্তু যার সাথে প্রেম করছো তারও সংসার রয়েছে, ইলিগাল সম্পর্কে জড়িয়ে পড়েছো, যাকে আমরা পাতি ভাষায় অবৈধ সম্পর্ক বলি, সেই জায়গাটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। আচ্ছা, তোমার কিন্তু আমি যদি বারো নম্বর ঘর এবং পাঁচ নম্বর ঘর এবং সাত নম্বর ঘরকে দেখি, সিক্স নাইন কানেকশন, সূর্য এক নম্বর ঘরকে, বৃহস্পতিকে এবং ছয় নম্বর ঘরকে লোক মানে হিট করছে, এবং আট নম্বর, দুই নম্বর, তিন নম্বর ঘর, নয় নম্বর ঘরকে হিট করছে। তোমার কিন্তু বিপুল পরিমাণে একটা মানে অ্যামাউন্ট অর্থ, সেটা হয়তো লিকুইড ক্যাশ না হতে পারে, ফিক্সড অ্যাসেটস হিসাবেও হতে পারে, সেটা কিন্তু পৈতৃক সম্পত্তি থেকে পাওয়ার যোগ আমি লক্ষ্য করতে পারছি।
একদমই ঠিক বলেছেন স্যার। আমার বাবারই একটি সম্পত্তি, সম্পত্তিটি বেশ বড়ই, আমি একার আর ডিটেলসে যাচ্ছি না।
হ্যাঁ, বুঝতে পেরেছো?
আপনি ঠিকই বলেছেন স্যার, পেয়েছি, আমি পেয়েছি, কিন্তু একাকিত্ব কমছে না,
অ্যামাউন্টটা তো বেশ ভালোই, এখানে বলার দরকার নেই সেই অ্যামাউন্ট, অ্যামাউন্টটা তো বেশ ভালোই। আচ্ছা, আমি কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি, যেহেতু আমাদের সূর্য এবং কেতুর অবস্থান এবং সূর্যের ঘরে রাহু বৃহস্পতি মঙ্গলও বসে রয়েছে, সেই মঙ্গলের ঘরে কিন্তু আবার শুক্র সমসপ্তমে ছয় নাম্বার ঘরে শুক্রকেই হিট করছে, তাই জন্য তোমার ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, তোমার ডিপ্রেশন আছে এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
ভীষণ ডিপ্রেশন স্যার, আসলে আমার বয়সটা কোথায়, সেরকম বয়স তো হয়নি, মেয়েও পড়াশোনার জন্য বাইরে থাকে।
তাই না? আচ্ছা, একটা কথা তুমি আমাকে অবশ্যই বলবে, নাইন সিক্স মঙ্গল রাহু বৃহস্পতি, সেই মঙ্গল কিন্তু বারো নম্বর এবং সাত নম্বর ঘরের অধিপতি গ্রহ, এবং one two three four five six seven আবার সেই শুক্রকেই কিন্তু হিট করছে।
আমি যতক্ষণ কাজের মধ্যে থাকি ততক্ষণই ভালো থাকি আমি, এছাড়া একটা ডিপ্রেশন আমার কাজ করে।
তুমি গাড়ি দুর্ঘটনায় মারাত্মকভাবে জখম হওয়ার জায়গা আমি লক্ষ্য করতে পারছি, সেটা হয়েছে কি হয়নি?
দু হাজার তেইশ সালের ষোলোই ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি আমার গাড়ি দুর্ঘটনা হয়েছিল স্যার।
ভবিষ্যতেও কিন্তু হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কেমন?
ভালো মতো দুর্ঘটনা হয়েছিল, কিন্তু আমি বেঁচে গেছি, আমার সেরকম কিছুই হয়নি, ফ্র্যাকচার হয়েছিল।
আচ্ছা, একটা কথা আমাকে অবশ্যই বলবে, আমি যদি খুব ভালো মতন চার নাম্বার ঘরটা দেখি, চার নাম্বার ঘরটা কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গায় চলে যাচ্ছে। চার নাম্বার ঘরটা কিন্তু মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গায় চলে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, চার নাম্বার ঘরটা নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা six nine six five connection. তাহলে এই ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, তোমার বাড়ির কেউ কি মানে মৃত্যুবরণ করেছিল? বাড়ির এমন কেউ আছে যে তোমার ডিপ্রেশন দ্বারা মারা গেছিল, এরকম কেউ আছে? বাড়ির এমন কেউ আছে যে ডিপ্রেশন দ্বারা মারা গেছিল?
আমার দিদি আমার চাইতে চার বছরের বড় ছিল, ও প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু ওর বিয়েটা টেকেনি, ও মাও হতে পারেনি, ডিপ্রেশন থেকেই পরবর্তীকালে ও আত্মহত্যা করেছিল।
আমি তোমার অনেক কিছু নিয়ে বললাম, অনেক কিছু সম্পর্কে বললাম, তুমি অবশ্যই কিন্তু আহ একবার চেম্বারে আমার কাছে আসবে এবং তোমার নেগেটিভিটিটাকে অনেকটাই তুলে ধরলাম, আরো আমি ডিটেলিং করব এবং অবশ্যই নেগেটিভিটিটাকে অফ করার জন্য রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করবে। এতটাই কিন্তু সিরিয়াস হয়ে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে তৈরি হয়ে কিন্তু তুমি অবশ্যই আমার কাছে এসো, কেমন? আজকের মতন এইটুকুই, নমস্কার। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আরেকটা ফোন। হ্যাঁ, নমস্কার।
নমস্কার স্যার, আমি রাঁচি থেকে বলছি স্যার, কুন্তল। আপনার মনে আছে কিনা জানি না, দু হাজার তেইশ সালে আমি আপনার কাছে গেছিলাম। পরবর্তীকালে যোগাযোগ রাখা হয়নি, কিন্তু অনেক দিন আমি যোগাযোগ রেখেছিলাম হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে। এখনও আমি ওই মোবাইলের মধ্যে দিয়ে দেখছি, লাইন পেয়ে গেলাম তাই জন্য। স্যার, আমি বর্ধমানের চেম্বারে দু হাজার তেইশ সালে কর্মের জন্য গেছিলাম, কর্মটা হচ্ছিল না, মুখের কাছে এসে ফসকে যাচ্ছিল, কর্ম হচ্ছিল না। তারপর আপনি আমাকে অনেক বুঝিয়েছিলেন, রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছিলেন এবং আমি একটা ভুল কাজের মধ্যে চলে যাচ্ছিলাম, মানে যেটা আমার লাইন নয় সেই লাইনে আমি কর্ম খুঁজছিলাম। পরবর্তীকালে আমি লাইনটা পরিবর্তন করি এবং আমি কর্ম পেয়ে গেছি স্যার। আজকের দিনে দাঁড়িয়ে আমি এখন রাঁচিতেই কাজ করি স্যার, খুব ভালো কাজ পেয়েছি। এটা আপনার সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির জাদু বা আপনি, আপনার আশীর্বাদ, আপনার মা পায়ের আশীর্বাদ কি আমি জানি না, কিন্তু আপনার জন্যই আমি কাজটা পেয়েছি স্যার। আপনি আমার গুরু, আপনি আমার সবকিছু। আপনার সাথে হোয়াটসঅ্যাপে হয়তো কানেক্ট করা হয় না, কিন্তু আপনি আমার এভরিথিং স্যার। স্যার ফোনটা পেয়ে গেছি তাই জন্য কয়েকটা কথা বলি স্যার। আপনাকে সবাই শিক্ষক বা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার এই সমস্ত কিছু নামে ডাকে, কিন্তু আপনার ভেতরে যে একটা অত্যন্ত ভালো মন রয়েছে এবং বাচ্চাদের মতন মন রয়েছে, সরল মন রয়েছে, পরোপকারী মন রয়েছে, সেটা স্যার আমি খুব ভালো মতন জানি। আজকের দিনে আর নাই বা বললাম স্যার, সত্যি সত্যি আপনার মতন মানুষ পাওয়াটাই কিন্তু আজকালকার দিনে মানে অবশ্যই যাবো স্যার, অবশ্যই।
Very nice, very nice, খুব ভালো। তুমি একবার পারলে আমার কাছে কিন্তু অবশ্যই এসো, আমার চেম্বারে এসে একবার দেখা করো, বুঝতে পেরেছো?
এখন আমি রাঁচিতেই থাকি তো, তাই জন্য আমার আর
আর কাজ কাম পেয়ে গেছো, তারপরে তো আর হোয়াটসঅ্যাপেও বোধহয় আমার সাথে যোগাযোগ রাখো না।
না না স্যার, আসলে আমাকে নাইট ডিউটিও করতে হয় তো, তাই জন্য আমার তো নিয়ম আছে, তাই জন্যই স্যার।
অনেক এক্সকিউজ দিয়ে কোনো লাভ নেই। এক্সকিউজ কারা দেয় জানো? এক্সকিউজ কাপুরুষেরা দেয়। যাই হোক, ঠিক আছে, তুমি আমার সাথে সামনাসামনি একবার দেখা করো। ভালো লাগে, ভালো লাগে, খুব ভালো লাগে যখন কেউ অকৃতকার্য হচ্ছি, অকৃতকার্য হচ্ছি, তারপরে আলটিমেট আমি সফল হচ্ছি। আমি বারবার ধরে বলেছি, সফল হওয়ার জন্য নিজেকে উপযুক্ত হতে হয় এবং success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to man to achieve the success. বারবার ধরে বলে এসেছি। নমস্কার।
নমস্কার স্যার, আশা করি আপনি ভালো আছেন। আমি এখন মুম্বাই থেকেই ফোন করছি স্যার। আমিও আগের জনের মতোই ওই মোবাইলে অ্যাপস রয়েছে, ওই অ্যাপস দ্বারাই আপনার অনুষ্ঠান দেখছি। আমি অ্যাপস দ্বারা আপনার প্রত্যেকটা অনুষ্ঠানই প্রায় দেখি, যেই অ্যাপসগুলো মোবাইল চ্যানেলের মধ্যে আছে। স্যার, আমি গড়িয়াহাটের চেম্বারে গিয়েছিলাম দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। আপনার মনে আছে কিনা জানি না, তবে আপনার আপনি আমাকে খুব মানে সন্তানের মতন ভালোবাসতেন। আমি জানি এখনো ভালোবাসেন, কিন্তু এখন হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করা সম্ভব হয় না স্যার। আমি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আমি যখন আপনার কাছে প্রেডিকশন করতে গেলাম, আপনি প্রথমেই বললেন সরকারি চাকরি তোমার হবে না, বেকার বেকার টাইম ওয়েস্ট করো না। এবং আপনার কথাকে আমি গুরুত্ব দিয়েছিলাম। আপনি বলেছিলেন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করো, তোমার খুব ভালো চাকরি আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে চাকরি আছে। স্যার, আমি মুম্বাইতে চাকরি পেয়েছিলাম। চাকরি পাওয়ার পর সেখান থেকে মুম্বাইতেই আমার আরো কর্ম পরিবর্তন হয়েছে এবং আজকের দিনে আমি সত্যি সত্যি একটা জায়গায় কিন্তু রয়েছি স্যার। সবই আপনার আশীর্বাদ স্যার। কি বলবো, আপনাকে কিছু বলা বা আপনাকে এক্সপ্লেন করা সেটা বোধহয় আমাদের মতো নগণ্য মানুষের সম্ভব নয় স্যার।
খুব ভালো, খুব ভালো।
আমি বিবাহ করেছি, আপনার নিশ্চয়ই মনে আছে। আমার মানে আমার ওয়াইফ কিন্তু আপনারই ছাত্রী ছিলেন।
তুমি মাঝে মাঝে আমার অফিস নাম্বারে ফোন করো বা অফিসের যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখানে তুমি হোয়াটসঅ্যাপ করো। আমি আমার মনে পড়ছে রিসেন্ট বোধহয় হোয়াটসঅ্যাপ করেছিলে, তোমার আমার হোয়াটসঅ্যাপটাই কেন হোয়াটসঅ্যাপ করো না বুঝতে পারছি না।
আসলে স্যার, আমি বোধহয় আপনার কিছু নিয়ম মানিনি, তাই জন্য আপনি আমাকে ব্লক করে দিয়েছেন স্যার। তাই জন্য আমি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ব্লকটা খুলে দেবো। ঠিক আছে, ঠিক আছে।
thank you sir, প্রণাম নেবেন স্যার।
খুব ভালো লাগলো, বাহ! এরকম চারিদিক থেকে সফলতার খবর যখন পাওয়া যায় ভালো লাগে। হ্যাঁ, নমস্কার।
নমস্কার স্যার, ছেলের জন্য প্রেডিকশন করাবো। Nineteen September two thousand three, চারটে দশ পিএম, দুর্গাপুরে জন্ম।
Six three six nine connection nine six. Nineteen September দু হাজার তিন চারটে দশ পিএম দুর্গাপুরে জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, একদম ঠিক।
নাইনটিন সেপ্টেম্বর দু হাজার তিন চারটে দশ পিএম দুর্গাপুরে জন্ম। Six three nine five connection. প্রথমেই যদি আমি দেখি পাঁচ নাম্বার ঘরে কিন্তু চন্দ্র এবং শনির অবস্থান বুধের ঘরে, সেই বুধ কিন্তু সূর্যের ঘরে বসে রয়েছে এবং বৃহস্পতির সাথে বসে রয়েছে। কিন্তু আট নাম্বার ঘরে সূর্য এবং শুক্রের অবস্থান, হ্যাঁ, সাত নাম্বার ঘরের সূর্য আট নাম্বার ঘরে বসে রয়েছে। আবার শুক্র কিন্তু হিসাব মতন চার নাম্বার এবং নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ, সে কিন্তু কি হলো, দারিদ্র দারিদ্র যোগ সৃষ্টি করছে আট নাম্বার ঘরে। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, ও তো বিয়ে করে ফেলেছে এবং ও কিন্তু পালিয়ে গিয়ে বিয়ে করেছে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। ও তো পালিয়ে গিয়েও বিয়ে করেছে, পালিয়ে গিয়ে বিয়ে করেছে,
আর বলবেন না স্যার, একদম ঠিক।
তারপর বাড়ি ফিরেছে না ফেরেনি, এখন বাড়িতেই রয়েছে।
ফিরেছি, এখন বাড়িতেই আছে। হ্যাঁ স্যার, এখন বাড়িতেই আছে।
সিক্স নাইন ওর প্রচেষ্টার জায়গা পাঁচ নম্বর শনি এবং চন্দ্রের অবস্থান, এবং চন্দ্র ছয় নম্বর ঘর, সমসপ্তমী কিন্তু বারো নম্বর ঘরকে হিট করছে। আবার one two three four five six seven এগারো নম্বর ঘরকে কিন্তু চন্দ্র এবং শনি হিট করছে। বুধ কিন্তু সূর্যের ঘরে বসে রয়েছে, টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে ছয় নম্বর ঘরের চন্দ্রকেও হিট করছে, টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে দারিদ্র যোগকেও কিন্তু হিট করছে। ও সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে,
হ্যাঁ স্যার, ও সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, ও একটা জায়গায় ভর্তিও হয়েছে তাই জন্য।
কিন্তু ও সরকারি চাকরি পাবে না, কিন্তু ও সরকারি চাকরি পাবে না।
ও স্যার, ওর অনেক ইচ্ছা ছিল সরকারি চাকরি করার স্যার।
কেমন? সরকারি চাকরি কিন্তু ও পাবে না, আমি যেটা দেখতে পাচ্ছি। বরং আমি যেটা দেখতে পাচ্ছি ছয় নম্বর বারো নম্বর ঘরকে হিট করছে, নাইন সিক্স কানেকশন, তিন নম্বর ঘরে মঙ্গলের ঘরে রাহু, এবং সে কিন্তু শুক্রকে হিট করছে নয় নম্বর ঘরে, এবং শনি বারো নম্বর এবং এক নম্বর ঘরের অধিপতি গ্রহ হয়ে পাঁচ নম্বর ঘরে বসে থেকে কিন্তু যে বৃহস্পতিকে হিট করছে সে সাত নম্বর ঘরে বসে রয়েছে। বেসরকারি চাকরি পাবে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে, এবং প্রয়োজন হলে কিন্তু বিদেশেরও যোগ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কাজ পাবে না এবং সরকারি চাকরির কিন্তু সে কাজ পাবে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
ও আচ্ছা। আচ্ছা আচ্ছা। ও ওয়েস্ট বেঙ্গলে কাজই পাবে না?
কেমন?
আচ্ছা আচ্ছা।
বরং খুব ভালো মতন যদি স্ত্রীর জায়গাটা লক্ষ্য করা যায়, চার নাম্বার এবং নয় নাম্বার ঘর, তাহলে কিন্তু হিসাব মতন six nine connection, one two one two three four five six seven দুই নাম্বার ঘরকে হিট করছে, আবার one two three four five six seven দশ নম্বর ঘরকে হিট করছে। ওর আগে ওর স্ত্রী কিন্তু সরকারি চাকরির প্রিপারেশন নিলে সরকারি চাকরি পেতে পারে, বা আন্ডারটেকিং পেতে পারে, বা সরকারি তুল্য চাকরি পেতে পারে। কেমন? আমার চেম্বারে নিয়ে আসবে।
স্যার বলছি ঘরের বউ।
যাই হোক, আজকে আর একদম আরেকটা ফোন চলে এসেছে। হ্যাঁ নমস্কার, তাড়াতাড়ি।
নমস্কার, আমি কুলটি থেকে বলছি স্যার। আমি আপনার হ্যাঁ, কুলটি কুলটি আমি কুলটি থেকে বলছি।
কুলটি থেকে? কুলটি, হ্যাঁ তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, স্যার, আমি বর্ধমানের চেম্বারে গিয়েছিলাম। আমি দু হাজার চব্বিশ সালে গিয়েছিলাম মার্চের শেষের দিকে। আহ, আমার কর্মের আমি রেমেডি নিয়েছিলাম। আপনি যে ধরনের কর্ম করতে বলেছিলেন, আমি আহ, বলেছিলেন সরকারি চাকরির জন্য চেষ্টা করবে না, বরঞ্চ আন্ডারটেকিং চেষ্টা করো। স্যার, আমি চাকরি পেয়ে গেছি স্যার। এটা মানে বিরাট কৃপা আপনার। আহ, খুব ভালো চাকরি পেয়ে গেছি স্যার। আপনি আমাকে আশীর্বাদ করবেন স্যার, আমি যেন আরো বড় হতে পারি স্যার। স্যার, এই কাজটাতে আমি জয়েন করার পর তারপর আরেকটা অপরচুনিটি এসেছিল, সেটাও খুব ভালো কাজ স্যার। এটাতে আমি জয়েন করে ফেলেছি, তাই জন্য সেই কাজটা আমি করতে পারলাম না। সবই আপনার আশীর্বাদ স্যার। আপনার রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই শক্তি স্যার অনেক কিছু ঘটিয়ে দিতে পারে, আর আপনার চোখের মালা।
ভেরি নাইস। তার মানে তো তুমি একাধিক কর্ম পাচ্ছ, লোকে কাজ পাচ্ছে না, তুমি একাধিক কর্ম পাচ্ছ।
না না স্যার, আমি কে, আ- আমি আপনার আশীর্বাদ ছাড়া কোনো কিছুই পারতাম না।
না না, আমার আশীর্বাদে কিসের জন্য হতে যাবে?
আপনি ভগবান স্যার, আপনি যার প্রতি সহায় হন তাকে সবকিছু দিয়ে দেন, আমি জানি স্যার।
আমার আশীর্বাদ কোনো কিছু নয়, আমি কে আশীর্বাদ দেবার, কর্মই শেষ কথা।
আমাদের পরিবার মানে স্যার আপনাকে।
যাই হোক, রাখি, হ্যাঁ রাখি। খুব ভালো লাগলো, অনেক সফলতার কথাও শুনলাম। যাই হোক, আজকে আর একদম সময় নেই, আজকের মতন এইটুকুই। নমস্কার।